বয়ফ্রেন্ড হোক বা গার্লফ্রেন্ড, তাদেরকে খুশি করতে আমরা অনেকেই অনেক কিছু করে থাকি। তাদের জন্মদিন পালন করা থেকে শুরু করে ঘুরতে নিয়ে যাওয়া, আরও কত কিছুই না করি। কিন্তু মা বাবাকে খুশি করার চেষ্টা করেছি কখনো? যদি মনে করার চেষ্টা করা হয় তাহলে হয়তো হাতে গুনে বলে দেওয়াই যেতে পারে। অবশ্য সেটা আমাদের জন্য লজ্জাজনকও বটে। একবার ভেবে দেখুন তো, যাদের জন্য আমরা আজকে এই পৃথিবীতে আসতে পেরেছি, সেই বাবা মা যারা কত কষ্টটাই না করে আমাদেরকে ছোট্ট থেকে বড় করেছে। একবার মনে করার চেষ্টা করুন তো, কতদিন একবেলা না খেয়ে খাইয়েছে আমাদের, ছোটোবেলায় কত অন্যায় আবদার মিটিয়েছে আমাদের। আচ্ছা, এইবার আরও একটু মনে করার চেষ্টা করুন তো, লাস্ট কবে আমরা আমাদের মাকে জড়িয়ে ধরে বলেছি মা I love you? Last কবে আমরা আমাদের বাবাকে জড়িয়ে ধরে বলেছি বাবা কেমন আছো? আদৌ কি বলেছি কোনোদিনও? তারা কি এটুকুও আশা করে না আমাদের কাছ থেকে একটু ভালোবাসা, একটু আদর? আজকের ডেটে আমরা হয়তো অনেকেই আছি যারা চাইলেও মা বাবাকে ফিজিক্যালি ছুঁতে পারবো না, কিন্তু আমরা সবাই জানি যার মা বাবা আছে তার কাছে কোটি টাকার থেকেও বেশি সম্পত্তি আছে। যেদিন আমি থাকবো না সেদিন বুঝবি মায়ের মূল্য কী। এই কথাটা আমরা হয়তো অনেকেই শুনেছি, কিন্তু যখন মা বাবাকে পাই তখন তাদের মূল্য বুঝতে পারি না। টাকা গেলে টাকা পাওয়া যায়, ঘর গেলে ঘর বানানো যায়, কিন্তু মা বাবা গেলে আর পাওয়া যায় না। তাই সময় থাকতে তাদেরকে মূল্য দিতে শিখুন, সময় দিতে শিখুন, ভালোবাসতে শিখুন, ভালো রাখতে শিখুন।